যে বিষয়টি নিয়ে আসলে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, তারেক রহমান আসছেন দীর্ঘদিন পর স্বদেশের পথে, স্বদেশের পক্ষে আসবেন তিনি। তার সামনে আসলে বেশ কিছু চ্যালেঞ্জ আমরা দেখতে পাই। আসলে আপনি কিভাবে দেখছেন তার চ্যালেঞ্জগুলো কি কি? আসলে
জি, ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর প্রশ্ন করেছেন আপনি। ছোটোখাটো কয়েকটা চ্যালেঞ্জ কিন্তু আমরা এরই মধ্যে দেখেছি। চ্যালেঞ্জ ছিল তিনি আসবেন কিনা, যে কারণে বিএনপির মাঝে মধ্যে বলতে হয়েছে যে তিনি শিগগিরই আসবেন। তো আবার প্রশ্ন ছিল শিগগিরই বলতে কয়দিনকে বোঝায়, কিন্তু গত চার পাঁচ মাস ধরে কিন্তু শিগগিরের মধ্য দিয়ে চলে গেছে। অবশেষে তিনি আকাশে আছেন, বাংলাদেশের পাতালে নামবেন সম্ভবত দিনের মধ্যভাগে। এখানে আবার আমরা ওই যে চ্যালেঞ্জের অংশ যেটা বললেন, একটা বৈপরীত্য দেখেছি। আমাদের ধারণা ছিল তিনি ওখান থেকে যাত্রা করার আগে লন্ডনে যে বিএনপির নেতাকর্মীরা আছেন বা তার সহচররা দীর্ঘদিন থেকে আছেন, তাদেরকে একটা অনুরোধ করেছেন। অনুরোধটার মধ্যে রকম ফের আছে। প্রথমেই বলেছেন আমি একটা কথা বলবো, তারা অনুমতি দিয়েছে বলতে।
জি,
তারপরে বলছে আমি বলার পর এটা কিন্তু শুনতে হবে। কি সেটা? যে আমি যখন লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যাব, লন্ডন এয়ারপোর্টে আপনারা কেউ জমায়েত করতে পারবেন না, এটাতে নুইসেন্স ক্রিয়েট হওয়ার একটা আশঙ্কা আছে। আমাদের ধারণা ছিল যে বাংলাদেশেও সম্ভবত সেটার একটা সীমিতকরণ করা হবে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে না, সেটা বাংলাদেশে করা যায়নি।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ওইটার ফলো আপ যদি এখানে পড়তো, কারণ বাংলাদেশের বাস্তবতাটা ভিন্ন। তিনি লন্ডনে সতেরো বছর ছিলেন, এটা লন্ডনের জন্য ঘটনা না, আমাদের জন্য ঘটনা। আবার আমাদের এখানে সতেরো বছর পরে আসবেন, আমাদের জন্য কিন্তু বড় ঘটনা। চাইলেই বিমানবন্দর একেবারে সীমিত করা যাবে, লোক চলাচলের মধ্যে বাধা দেয়া যাবে, এত সহজ না বিষয়টা। তারপরও তিনি আসছেন, বিএনপির দিক থেকে স্বাভাবিকভাবে প্রত্যাশা থাকবে তারা রাস্তাঘাটে দাঁড়াবেন, সংবর্ধনা জানাবেন,
যেটির সঙ্গে একটা আবেগ জড়িত মানুষের।
আবেগের বিষয় আছে, দীর্ঘ আবেগের বিষয়। তো সেই জায়গায় নিরাপত্তার একটু নিয়ে আমরা চিন্তিত কিন্তু হতেই পারি। যেন তেন আয়োজন নয় কিন্তু ঢাকায় এই মুহূর্তেও ঢাকার বাইরের প্রচুর লোক সমাগম এই ঢাকায়।
জি
তো এরকম অবস্থায় যখন তিনি ঢাকা আসবেন, ওখানে আমরা এই পর্যন্ত যে শিডিউলটা দেওয়া হয়েছে, যে নেমে প্রথমে বলা হয়েছিল হাসপাতালে যাবেন, তারপরে সংবর্ধনায় আসবেন।
জি,
পরবর্তীতে এটা চেঞ্জ করা হয়েছে যে আগে সংবর্ধনায় যাবেন, ওখান থেকে সামান্য একাই বক্তব্য দেবেন।
এবং সংবর্ধনায় তিনি একাই বক্তব্য দেবেন।
অর্থাৎ এইগুলোর মধ্যেও কিন্তু একটা সাবধানতা, একটা সীমাবদ্ধতা কিন্তু আছে। অর্থাৎ সীমিতকরণ বা সাবধান হওয়ার একটা প্রবণতা আমরা দেখছি, সেটা অবশ্যই প্রয়োজন। এখন চ্যালেঞ্জের বিষয়টা, মূল চ্যালেঞ্জের বিষয়টা, বিএনপি নেতাকর্মীদের প্রত্যাশা তিনি আসবেন, দল আরও শক্তিশালী হবে, বিএনপি ক্ষমতায় যাবে। তাদের সীমানার মধ্যে এতটুকুই তাদের ভাবনা।
এর পাশাপাশি জনপ্রত্যাশার বিষয়টিও আছে যে আপনি আজকে লিখেছেন।
কিন্তু জনপ্রত্যাশার যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি
শুধু ক্ষমতায় যাওয়া তার জন্য চ্যালেঞ্জ না, তার জন্য রক্তের উত্তরাধিকারের মতো দুটা বিষয় কিন্তু সামনে আছে। একটা হচ্ছে যে বাংলাদেশ দফায় দফায় কিন্তু বিভিন্ন সময়ে নানান ধরনের খাদে পড়েছে, অন্ধকার খাদে পড়েছে, আধা খাদে পড়েছে, ওখান থেকে তুলে আনার দৃষ্টান্ত বাংলাদেশে বিএনপির। প্রথমত পনেরোই আগস্ট ট্র্যাজেডির পর কিছুদিন কু পাল্টা কু এটা সেটার পরে জিয়াউর রহমান সাহেব তখন ক্ষমতা নিয়ে সাড়ে তিন বছর দেশ চালালেন, দেখা গেল দেশের চেহারা চেঞ্জ করে ফেললেন। শুধু চেহারাই চেঞ্জ করেননি, বাংলাদেশকে একটি স্বনির্ভর রাষ্ট্রের দিকে সিঁড়িতেও কিন্তু নিয়ে গেলেন। কোত্থেকে তুলে? খাত থেকে তুলে। যখন ছিল লুটতরাজ, হানাহানি, খুনাখুনি, মাত্র সাড়ে তিন বছরের, যেটা ঐতিহাসিকদের অনেকে, রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে বলেন সেটাকে ম্যাজিক্যাল, আর যারা একটু ধর্মাশ্রয়ী তারা বলেন যে আল্লাহর কোনো রহমত ছিল। খাত থেকে দেশকে তোলার দ্বিতীয় দৃষ্টান্ত তৈরি করেছেন বেগম খালেদা জিয়া। দীর্ঘ নয় বছর যখন এরশাদের স্বৈর শাসনে দেশের কাঠামোগুলো ভেঙে গেল, প্রতিষ্ঠানগুলো তছনছ হয়ে গেল, এক এক ধরনের হাহাকার, নৈরাজ্য যে কি হবে দেশটার, ওই সময় দেশটাকে কিন্তু খাত থেকে টেনে তুললেন বেগম খালেদা জিয়া। তো ওই জায়গায় তারেক রহমানের জন্য কিন্তু এখন এই দুইটা একদম ফরজের মতো, তার বাবার উত্তরাধিকার ধরে রাখা, তার মায়ের কৃতকর্মের ফলো আপ রাখা। এই মুহূর্তে দেশে সন্ত্রাস নানান জায়গায়, মব ভায়োলেন্স একটা নতুন যোগ হয়েছে, আগুনের ঘটনা ঘটছে, নানান সহিংসতা ঘটছে। এই মুহূর্তে তারেক রহমান সাহেব যখন দেশে আসবেন, হয়তো তিনি এসেই তো আর ক্ষমতায় যাবেন না, বা ক্ষমতায় গেলেই সব করা যায় তা কিন্তু নয়। তারেক রহমান সাহেব কি বলেন, কি সিদ্ধান্ত দেন, কি আহ্বান জানান, সেটার উপরে কিন্তু নির্ভর করছে যে আমাদের এই চলমান যে নৈরাজ্য আছে, অর্থনৈতিক সেক্টরে যে বন্ধ্যাত্ব আছে, সেটা কেটে যাবে তার হয়তো দিক নির্দেশনামূলক বক্তব্যে। তার আগে তিনি গত কয়েকদিন কিন্তু কয়েকটা পরিকল্পনার কথা কথা কিন্তু জানিয়েছেন তিনি, যে অর্থনীতিকে দেশকে কোন দিকে নেবেন, শিক্ষা সেক্টরে কোন দিকে নিতে চান, রাজনৈতিক বন্দোবস্ত কি করতে চান, এগুলো কিন্তু মোটামুটি পরিষ্কার করে বলেছেন গত কয়েকদিন।
জি জি
তো ওই জায়গায় মোটা দাগের চ্যালেঞ্জ, একদম নগদ চ্যালেঞ্জ যেটা, যে দেশে আসার পর থেকে বা পরদিন থেকেই যদি তার ডিরেকশনে, তার নির্দেশনায়, তার আহ্বানে আমরা এই বিদ্যমান বা চলমান যে নৈরাজ্যগুলো আছে, যে মব ভায়োলেন্স আছে, বিভিন্ন জায়গায় যে অবিশ্বাস আছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, সেটা যদি একটু উতরাতে থাকে একটু একটু করে, আমরা একদম ধারণা করতে পারি যে তৃতীয় দফায় বাংলাদেশকে খাত থেকে তোলার, টেনে তোলার দৃষ্টান্তটা তার হাত দিয়ে হবে।
জি আপনার কাছে আমি আবারও আসবো। এরপর।